হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, রোহিত ফুলকি ফুলশয্যাটা সেরে ফেলেছে আর সকালে ঘুম থেকে উঠে রোহিত বুঝতে পারে সবকিছু হয়ে গেছে আর ফুলকি ঘুমাচ্ছে। আর রোহিত বলে, এখনই ফুলকির থেকে আমাকে পালাতে হবে, না হলে বিপদ। ফুলকি উঠে পড়েছে আর রোহিতকে বলে, স্যার কোথায় যাচ্ছেন? আমার কিছু কথা আছে। ওয়াশরুমে যাওয়ার কথা বলে রোহিত পিছন দিয়ে স্টোরুমে। এদিকে ফুলশয্যা সেরে ফেলেছে বলে অনেক আনন্দ করছে ফুলকি। তমাল, পিয়াল, ধানু এসে বলে, কি ফুলকি এত আনন্দ কিসের? ফুলকি সবটা বলে এদিকে তমালকে রোহিত মেসেজ করেছে, রোহিত স্টোরুমে গেছে। এদিকে ফুলকি কোথাও না পেয়ে স্টোরুমে চলে যায়। আর এদিকে অংশুর জন্য খাবার বানাচ্ছে পারমিতা আর মুখ ফুসকে তথার কথা বলে দেয়। এতে একটু খারাপ লাগে অংশুর। পারমিতা সরি বলে অংশু বলে সরি কেন? এদিকে ফুলকি স্টোরুমে না পেয়ে চলে আসে অংশুর বাড়িতে। অংশু অফিসে চলে যায় আর পারমিতাকে ফুলকি বলে, দিদি সবটা তুমি কি মন থেকে মেনে নিতে পেরেছো? পারমিতা কোনো উত্তর না দিতে পেরে চুপ করে থাকে। এইদিকে হৈমন্তী বাড়ির সবার সাথে সম্পর্ক ছিন্ন করে বাড়ি ছেড়ে একেবারে চলে যায়, কারোর কোনো কথা শোনে না। কি হবে এবার সবটা জানতে সাথে থাকো। ধন্যবাদ।